Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো বেশ ভালো আছি। আর আজকের যে ব্লগটা রয়েছে সেটা travelvlog day 2 এরই পার্ট 2 বলা যেতে পারে, কারণ এটা হলো তাজমহলটা ঘোরার পর তখন আমরা ডিরেক্টলি চলে গিয়েছিলাম আগ্রা ফোর্টে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে বা ভালো লাগছে। চলো তাহলে শুরু করা যাক।
এবার আমার সানগ্লাসটা কাজে লাগবে, নিয়ে আসলাম যেটা। এখন আমরা এসেছি আগ্রা ফোর্টের সামনে, মানে তাজমহলটা দেখার পর এখন চলে এসেছি আগ্রা ফোর্ট। এই যে পেছনে দেখতে পাচ্ছেন এটা হলো আগ্রা ফোর্ট। বাকিটা ভেতরে গিয়ে শেয়ার করছি। চলো বন্ধুরা, সকাল থেকে তো রোদের কোনো চিহ্নই ছিল না, এখন একটু রোদ দেখতে পাচ্ছি। তো আশা করি ঘোরাটা ভালো হবে আর একটু ফটো টটো ঠিকঠাক আসবে। আসলে কুয়াশার মধ্যেই সকালবেলা বেরিয়েছি, তো খুব সকাল সকালে বেরিয়েছি, কারণ জানি প্রচণ্ড ভিড় হয় এদিকে। তো সত্যি কথা মতো প্রচণ্ড ভিড়, মানে জায়গা থেকে বেশি লোক দেখা যাচ্ছে। চলো দেখতে থাকো।
আগ্রা ফোর্টে ঢোকার আগেই ওখানে জিনিসপত্র রাখারও জায়গা রয়েছে, আর টিকিট কাটতে হবে। টিকিট সম্ভবত 30 টাকা করে, 30 না 35 টাকা করে টিকিট ছিল। তারপর বেশ লম্বা একটা লাইন, ওই লম্বা লাইন ক্রস করে তারপর আবার ওখানে চেকিং ছিল। মানে যদি তোমার কাছে ছোট কোনো ব্যাগ থাকে তাহলে সেটা চেকিং করবে, আর কোনো ধরনের প্লাস্টিক জাতীয় জিনিস আর খাওয়ার জাতীয় জিনিস ওখানে একেবারেই অ্যালাউড নেই। সমস্ত কিছুটাই তোমাকে ওই লাগেজ কাউন্টারে রেখে দিয়ে তারপরেই সামনে আগাতে হবে। আর এখানেও অনলাইনে টিকিট কাটার সিস্টেম রয়েছে, যদি তোমরা চাও তাহলে কেটে নিতে পারো। আমরা কাটিনি, লাইনটা বেশ ভালোই ছিল লাইন, তোমরা চেষ্টা করলে কেটে নিয়ে তারপরেই আগ্রা ফোর্ট, যেটা লাল পাথরের তৈরি, তো মানে আগ্রা লাল কিলা বলে, সেটাতে প্রবেশ করতে পারবে। এই যে সামনে দিয়েই প্রথম তো একটা মানে বিশাল একটা জায়গা, লবি টাইপের। প্রথমে তো একটা দরজা দেখালামই, তারপরে আরও একটা দরজা। আসলে যে কোনো আগ্রা ফোর্ট বা দুর্গ জাতীয় জিনিস তৈরি করা হতো এই এক কারণে, যাতে ধরো কোনো শত্রু বাইরে থেকে আক্রমণ করলেও যেন মানে রাজাদের ওপর কোনো ধরনের এফেক্ট না পড়ে। তাজমহল ঘোরার পর আগ্রা ফোর্টে এসে বুঝতে পারছিলাম লোকের এত ভিড় আর এত বেশি, মানে দুর্গাপুজোর মতো মেলা লেগে গেছে। ইদানিংকালে যে কোনো ট্রাভেল স্পটেই না এরকম এই ধরনেরই ভিড় দেখতে পাওয়া যায়। তাই সবসময় চেষ্টা করবে মর্নিংয়ের দিকে ঘোরাটা কমপ্লিট করে নেওয়ার। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের দেশের লোক কতগুলো রয়েছে জানি না, ফরেনার কিন্তু আগ্রাতে প্রচুর ছিল।
আর এই যে প্রথম গেটটা তো দেখালাম, এই যে সেকেন্ড গেট, সেকেন্ড গেটের মানে বিশাল দরজা, আগেকার দিনের সিকিউরিটি সিস্টেম যাকে বলে, বিশাল ব্যাপার ছিল। তো এই দরজাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে সামনে দিয়ে রাস্তা রয়েছে, ওখান দিয়ে ঢুকে গেলেই সোজা তোমরা আগ্রা ফোর্টের সমস্ত ডিটেলস লেখা দেখতে পারবে, ইংরেজিতে আর হিন্দিতে দুটো ল্যাঙ্গুয়েজে লেখা আছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটাকে জাহাঙ্গীর মহল বলছে। খুবই সুন্দর দেখতে, সমস্ত কিছু কারুকার্য দেখে তো খুবই ভাল লাগলো। কিন্তু জাস্ট একটা জিনিস মেনশন করতেই হয়, এই যে আগ্রা ফোর্টটা দেখলাম, সেটাতে যদি শৈলীটা বলো, একেবারে আমার জয়পুরে দু একটা মহল দেখেছি, দু একটা ফোর্ট দেখেছি, সেম টাইপেরই কনস্ট্রাকশনের, মানে কনস্ট্রাকশন কি দেখতে যেটা রয়েছে না একই টাইপেরই। এদের মধ্যে স্পেশাল কোনো মুঘলের টাচ আমি দেখতে পারলাম না। আর এই যে সামনেটা দেখছো, এটা হলো জাহাঙ্গীরের স্নান করার জন্য বাথটাব। যখন জাহাঙ্গীর খুব ছোট ছিলেন তখন এই বাথটাবে উনি স্নান করতেন। তো যেটার কথা বলছিলাম, আগ্রা ফোর্টের যে গঠনশৈলীটা রয়েছে সেটা কিন্তু খুব বেশি মেবারের যে রাজপুত ঘরানা রয়েছে তার সাথে মিল কেন পাওয়া যায় বলো তো? কারণ এই যে আগ্রা ফোর্টটা ছিল আগে কিন্তু মেবারের রাজাদেরই তৈরি ছিল। তারপর যখন বাবর আমাদের দেশে আক্রমণ করেছিল উনি এটাকে দখল করে নিয়েছিল। তারপর তো ইংরেজরা দখল করে ফাইনালি আমাদের যখন দেশ স্বাধীন হয়েছিল তখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে এটা দিয়ে দিয়েছিল। তার জন্য এই যে ফোর্টের গঠনশৈলীটা আর জয়পুরের ফোর্টগুলোর গঠনশৈলী একই টাইপের দেখতে মনে হচ্ছিল। আর এই যে আগ্রা ফোর্ট রয়েছে, এই সামনের পার্টটা মানে যখন ঢুকতেই এন্ট্রেন্সটা লাল পাথরের তৈরি, লাল বালি পাথরের তৈরি। আর যত পেছন দিকে যাবে তখন তখন দেখবে যে সাদা মানে মার্বেলের তৈরি রয়েছে। তো সেখান থেকে যে গাইড ছিলেন উনি বললেন যে যেই জায়গাটা তোমরা দেখছো লাল পাথরের তৈরি, সেটা হলো শাহজাহানের আগের জেনারেশন যারা ছিলেন, আকবর ছিলেন, উনাদের সময় এগুলো তৈরি। আর শাহজাহানের সময়কাল থেকে উনার পছন্দ মতো, যে বলেছিলাম না সাদা মার্বেল উনার খুব পছন্দ, তো তার জন্য পেছনে যত মহল রয়েছে সমস্ত কিছু উনি সাদা মার্বেল পাথর দিয়ে করেছিলেন। তাই দেখলে বোঝাই যায় যে সামনের যখন গঠনশৈলীটা রাজপুত বা মেবার রাজাদের হলেও পেছন দিকের গঠনশৈলীতে ঠিক মুঘলদের একটা টাচ কিন্তু পাওয়াই যায়। আর এই যে এটার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আসলে যে কোনো ফোর্ট বা দুর্গতে দেখবে অনেক হিডেন জায়গা থাকে, তো সেইভাবে করেই সমস্তটা দেখছিলাম। আর এই যে ঘরটা দেখছো না, এই ঘরের পুরো দেওয়ালগুলো বলে ফাঁপা, ওর মধ্যে দিয়ে মানে তখন তো আর এয়ার কন্ডিশন বা এয়ার কুলিং এর কোনো সিস্টেম ছিল না, তার জন্য এটার মধ্যে দিয়ে জল পাস করা হতো, মানে পুরো ওয়ালটার মধ্যে দিয়ে জল পাস করা হতো আর জায়গাটাকে ঠান্ডা রাখার ব্যবস্থা করা হতো।
তাছাড়াও সামনের দিকে বলে একটা বড় পুষ্কর টাইপের, পুষ্কর তো না, একটা ফাঁকা জায়গা সুইমিং পুল টাইপের ছিল, ওটার মধ্যে না রোজ ওয়াটারের একটা ফাউন্টেন লাগানো থাকতো, মানে ওই যে ঝর্ণাটা রয়েছে সেটাতে রোজ ওয়াটার বেরোতো, চারপাশে খুব সুন্দর সুগন্ধ বেরোতো বলে। আর এই আগ্রা ফোর্টের চারপাশে না খুব সুন্দরভাবে একটা প্রোটেকশনের ব্যাপার করা ছিল। প্রথমটা ছিল আগ্রা ফোর্ট একদম লাগোয়া জায়গাতে প্রচন্ড মানে একটা জলের ব্যবস্থা করা ছিল, চারপাশ দিয়ে একটা নালা টাইপের খোঁড়া ছিল। আর ওটা ক্রস করার পর সামনের দিকে ছিল ফরেস্ট, ফরেস্টে বাঘ ছাড়া থাকতো। আর যে বললাম যে জল টাইপের যে ব্যবস্থা করা হয়েছে দুর্গ ঠিক পাশ দিয়ে, সেটাতে থাকতো খুব হিংস্র কুমির। মানে কি পরিমাণ প্রোটেকশন নিয়ে যে রাজারা ভেতরে থাকতো কি আর বলবো। আর এই মহলটা দেখছো, এই মহলটা ছিল যেখানে শাহজাহান আর মুমতাজ বেগম যেখানে থাকতেন, এই জায়গাটা শাহজাহান নিজে তৈরি করেছিলেন নিজের মতো ডিজাইন করে। তা সমস্তটাই দেখবে লাল পাথরের কাজ মোটামুটি কমপ্লিট। এখন সমস্তটা যেটা দেখবে সেটাই হলো এই সাদা যেটা মার্বেল পাথর রয়েছে তার কাজ। আর ঠিক এই জায়গাটা ক্রস করে যে জায়গাটা সামনের দিকে দেখতে পাচ্ছ সেটা ছিল দিওয়ানে খাস। খাস মানে হলো যারা ইম্পর্টেন্ট লোক ছিল তাদের নিয়ে এখানে মানে আলাপ আলোচনা, মন্ত্রীদের নিয়ে সমস্ত কিছু আলাপ আলোচনা সেটা হতো। আর এই যে ফাউন্টেনটার ব্যাপারে বললাম না, এই যে এই সামনের জায়গাটা দিয়ে যে পাইপ সিস্টেমটা দেখছো সেটা দিয়ে বলে রোজ ওয়াটারে স্প্রে করা হতো, যে চারপাশটা খুব সুন্দর গন্ধ হয়ে থাকতো। এটা ছিল দিওয়ানে খাস। আর সামনে আরেকটু আগিয়ে গিয়ে ওদিকে দেখতে পারবে আঙ্গুরি বাগ, আর হলো কি দিওয়ানে আম। দিওয়ানে আম মানে যারা সাধারণ লোক ছিল তারা বলে ওখানে থাকতো, আর আঙ্গুরি বাগ মানে ওই জায়গাটা আঙুরের চাষ হতো। সমস্ত কিছু মিলিয়ে ব্যাপারটা এত বেশি লাক্সুরিয়াস ছিল না, ভাবছি যে বাবা সেই আমলে যদি আমিও থাকতাম কিনা ভালো হতো বলো। মুঘল সাম্রাজ্যের আমলে যেন মনে হচ্ছে একটা যুগ চলেছিল, যেখানে রাজকীয় ব্যাপার থেকে শুরু করে মানে সমস্ত কিছুই একটা উচ্চ পর্যায়ে ছিল। আর শাহজাহানের সময়টাতে সমস্ত কিছুর ক্ষেত্রে এত বেশি এক্সপেন্সেস হয়েছিল, আমার মনে হয় তারপর থেকেই আমার মনে হয় মুঘল সাম্রাজ্যের পতনটা আস্তে আস্তে শুরু হয়ে গেছিল। কারণ কি শাহজাহানের পর ঔরঙ্গজেবের পর থেকে আর কিন্তু কারো গল্প আমরা ঠিকঠাকভাবে শুনতে পাই না। তো বলে না সমস্ত কিছু যেটা পিক হয় তারপরে কিন্তু সেটার পতন হয়। আর ঠিক ওই যে ওপরের যে টেম্পল ইয়েটা দেখতে পাচ্ছ, যে ডোমটা রয়েছে, সেটা কিন্তু গোটাটাই সোনার ছিল। কিন্তু ইংরেজ আমলে কি হয়েছিল, ওই সোনাগুলো গলিয়ে গলিয়ে তারা সব নিয়ে চলে গেছিল। অনেক এমন জায়গা রয়েছে যে ওয়ালগুলো দেখবে ওখানে গেলে কালো কালো, ওগুলো না আগে গোল্ডের কাজ করা ছিল, সেই গোল্ডের কাজগুলো তুলে তুলে নিয়েছিল, তার জন্য এখন কালো কালো হয়ে পড়ে আছে। তো এই জিনিসগুলো না যদি ওখানে কোনো একটা গাইড বা কাউকে না নাও তাহলে কিন্তু একেবারে বুঝতে পারবে না। আর যদি এমনি দেখো তাহলে তো যেমন কোনো একটা স্ট্রাকচার দেখলে যেরকম লাগে না, ঠিক সেরকমই লাগবে, তাহলে কিছু বুঝতেও পারবে না। আর ব্যাপারটার সাথে আমরা না নিজেদের রিলেটও করতে পারি না। তার জন্য আমি তো সবসময় হিস্টোরিক্যাল জায়গায় গিয়ে গাইড নেওয়াটা প্রেফারই করি, কিন্তু ওদের সাথে একেবারে বার্গেনিং করে নেবে, কারণ আমাদের শুরুতে বলেছিল 1600, সেখান থেকে নিয়েছিল 400 টাকা। আর এই যে জায়গাটা দেখাচ্ছি, দেখে জায়গাটা বিশাল ছোট মনে হচ্ছে, কিন্তু সামনে দিয়ে দেখবে তো বিশাল বড় একটা পাথর, যেটা বিদেশ থেকে আনা হয়েছিল। আর এর ওপরেই হলো রাজা বসে থাকতো, কালো পাথরের ওপর রাজা বসে থাকতো। আর এই অপোজিট সাইডে যে সাদা মার্বেল পাথর রয়েছে সেটাতে মন্ত্রীরা বসে থাকতো। আর পরবর্তীকালে না এই যে কালো যে পাথরটা রয়েছে, এটা দিয়েই শাহজাহান ভেবেছিলেন যে আরো একটা কালো তাজ, মানে যে কালা তাজমহল এটা বানাবেন। আর এই যে দিওয়ানে খাস, তার অপোজিটে রাজাদের বসার জায়গা। আর দেখো না, এই আগ্রা ফোর্টে ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমার বান্ধবীর সাথে দেখাই হয়ে গেল। দুজন মিলেই আসলে আগ্রা ফোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, কিন্তু ভাবতে পারিনি যে সত্যি সত্যি দেখা হয়ে যাবে এত লোকের ভিড়।
না না, আলাদা কেন, সবাই একসাথে, সব বান্ধবী আমরা একসাথে মিট করেছি। বল কিছু বল।
হ্যালো,
হ্যালো, একসাথে আমরা এখন আগ্রা ফোর্টে আছি। এই যে সবাই আমাদের ফ্যামিলির লোক সব একসাথে। তুইও কিছু বল, আমি সব এই আমার যেটা দিস না, বিপদ হয়ে যাবে।
লজ্জা লাগে বোঝেন না। হ্যালো বন্ধুরা, আমরা সবাই একসাথে আছি। আমার ফ্রেন্ড, আমরা এখানে আগ্রা ফোর্টে আগ্রা ফোর্টেই দেখা করলাম। তো এই যে আমরা এখন ফ্যামিলি গেট টুগেদার একটু করছি, গল্প সল্প করছি। তো বন্ধুরা, আপনারা ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, খুব ভালো ভিডিও করে ও, খুব ভালো ব্লগ করে।
দেখা হওয়ার পর মোটামুটি 15-20 মিনিট মতো গল্প করে তারপর রওনা হলাম দুজন দুজনের উদ্দেশ্যে, মানে দুজন দুদিকে যাওয়ার উদ্দেশ্যে। আর এপাশের যে ফুলের বাগানগুলো রয়েছে না, সেটা নতুন শুরু করেছে, সেভাবে ফুল এখনো পর্যন্ত হয়নি, কিন্তু যে সুন্দরভাবে মানে ডিজাইন করে লাগানো রয়েছে, যখন গোটা ফুলটা ফুটবে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। আর চারপাশের ডেকোরেশনটা এত ভাল লাগছিল, আর এত মেনটেন, এত পরিষ্কার পরিচ্ছন্ন, কি আর বলবো। ঘোরার জায়গাগুলোতে আমি দেখেছি যে সমস্ত কেউ না খেয়ে এদিক ওদিক ফেলে রেখে দেয়, তার জন্যই হয়তো এই আগ্রা ফোর্টের ভেতরে খাওয়ার কোনো জিনিসপত্র নিয়ে অ্যালাউই করে না।
আগ্রা ফোর্ট মোটামুটি ঘোরা কমপ্লিট, বান্ধবীর সাথে দেখা হলো, বেশ ভালো লাগছে। আর এই হাজবেন্ড, ঠান্ডা কমে গেছে কিন্তু সোয়েটার রাখার জায়গা নেই বলে আমরা খুলছি না, মানে সোয়েটারটা পরে আছি। দারুণ প্লেস, দারুণ। যারা দেখেছো তারা আর একবার এসো, আর যারা দেখোনি তারা প্লিজ এসো। সামনের গার্ডেনটাও খুব সুন্দর। অনেক ধরনের ইনফরমেশন পেয়েছি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সবটাও বলা যাচ্ছে না। চলো।
হুম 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 তাই তো বাবা।
আর প্রথমে যে জাহাঙ্গীর মহলটা দেখালাম তার ঠিক এই পাশটা বরাবরই এখানে ছিল আকবরের যে থাকার জায়গাটা। কিন্তু এই জায়গাটা না ইংরেজ আমলে তখনকার দিনে যে অ্যাটাকগুলো হয়েছিল সেই অ্যাটাকের মাধ্যমে এই জায়গাটাকে ঘুরিয়ে মানে ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছিল। তো এই জায়গাটাতে একেবারে ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। নর্মালি এই জায়গাটা দেখলাম যে যারা গাইড রয়েছে তারা দেখালো না, আমরাও বেরিয়ে যাচ্ছিলাম ঠিক আগ্রা ফোর্ট থেকে, তখনই চোখে পড়লো এই জায়গাটা। ভাবলাম যে চলো একটু ঘুরেই যাই। চারপাশটা কিন্তু বিশাল মানে বিশাল ব্যাপারই ছিল এই জায়গাটাতেও, কিন্তু এখন তো আর দেখার কোনো উপায় নেই, আর তখনকার দিনের কোনো ফটো এই জায়গাটা রাখা নেই। দেখলাম এখানকার জল নিকাশি ব্যবস্থাও যেমন দারুণ ছিল, তার সাথে সমস্ত কিছু ছিল জানো, রান্নাঘর থেকে শুরু করে তখনকার দিনের অ্যাটাচ যে ওয়াশরুম থাকে ঠিক সেরকম, তারপরে যে প্রেয়ার করবে তার জন্য ওর মধ্যে মসজিদ ছিল, মানে সমস্ত কিছু খুব সুন্দরভাবে সাজানো ছিল। আর যে জায়গাটা শাহজাহানকে বন্দি রাখা হয়েছিল না, ঠিক সেই জায়গাটা আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম। আসলে ব্যাপারটা এত বেশি কি বলবো, এত বেশি ইমোশনাল ছিল না, আমি না ভুলেই গেছি যে ভিডিও করতে হবে। খুব খারাপই লাগলো যে শেষ বয়সে এই পরিস্থিতি হয়েছিল শাহজাহানের, সম্রাট শাহজাহানের। তো এই যে এটা ছিল আকবরের যে থাকার জায়গাটা, ঠিক জায়গাটা এইখানেই ছিল। ধ্বংসাবশেষ দেখলে হয়তো তোমরা বুঝতেই পারবে কি করুণ পরিণতি হয়ে গেছে জায়গাগুলোর। আর সামনের ওই সাইডটাতে না যেতে যেতে দেখলাম যে বিশাল একটা ইন্দারা।
ঠান্ডার বলে না, ঠান্ডার টাইপের লাগছে জায়গাটা। এদিকে আবার দরজা আছে, দেখো না, গুপ্ত দরজা। ইন্দা কুয়া না অন্য কিছু এগুলো। মোবাইলটা আবার পড়ে গেলে বিপদ।
তো বন্ধুরা, আগ্রা ফোর্টের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। কালকে আবার যাব ফতেপুর সিকরি বা সিকরিতে, সেটা তোমাদের সাথে নিশ্চয়ই নতুন কোনো ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আসলে একটা ভিডিওতেই না সমস্ত কিছু শেয়ার করতে পারছি না, তাই ভাবলাম পার্টে পার্টে শেয়ার করি। কিন্তু বুঝতে পারছি ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর ট্রাভেল ব্লগের এই সিরিজটা বেশ 2-4 দিনের হয়ে যাচ্ছে। আশা করি তোমাদের ভালো লাগছে। ব্লগে একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো তোমাদের ভালো লাগছে কি লাগছে না। আর কালকে ঠিক সকাল 10:30টায় নতুন কোনো ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য ভালো।